আসসালামু আলাইকুম। আজকে অফারের ড্রেস দিয়ে দিব। আজকে কিন্তু ঈদের পরে গরম গরম ড্রেস নিয়ে আসলাম। মাশাআল্লাহ কালেকশনগুলো দেখেন, কালেকশনগুলো কিন্তু গঙ্গা প্যালেসের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির ড্রেস। এইগুলা কালার কোয়ালিটি কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন আপনারা শতভাগ গ্যারান্টি। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। পাইকারি প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারটা, ফার্স্টে জামাটা দেখিয়েছি। তো এটা হচ্ছে গিয়ে এই জামাটার ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বিশাল বড় নামাজ ওড়না। এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর করে পাঁচ হাতের নামাজি ওড়না। এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর করে সুন্দর করে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এই যে বাকি কালারগুলো আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। তাছাড়া আমাদের পেজে খোলা পিক দেওয়া থাকবে, খোলা পিক দেখেও আপনারা অর্ডার করতে পারেন। তারপরে আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভাইরাল ভাইরাল এবং হিট ডিজাইন নিয়ে কিন্তু আমাদের Wrmi tex বিডির কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা দেখাও। ফ্রন্ট সাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। তো এটার সালোয়ারটা কিন্তু আপনারা চমৎকার সুন্দর আড়াই গজের এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর করে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজ ওড়না। সবগুলো ওড়না কিন্তু নামাজি ওড়না থাকবে, সবগুলো ওড়নাই এরকম পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। ওড়নার ডিজাইনগুলো দেখেন, ওড়নার ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চমৎকার সুন্দর করে তিনটা চারটা কালার, একটা খুলে দেখাইছি, বাকি তিনটা কালার এভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকেও স্ক্রিনশট দিতে পারেন। তো আপনারা কিন্তু জানেন সারা বাংলাদেশ Wrmi tex BD কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। তো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে ড্রেসগুলো নিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে আপনি নিতে বাধ্য হবেন এমন কিছু কালেকশন এগুলা। তো এটার ওড়নাটা দেখিয়ে দাও। সালোয়ার কিন্তু আপনারা বরাবরের মতো এক কালারের মধ্যে আড়াই গজ পরিমাণের সালোয়ার পেয়ে যাবেন। আর Wrmi tex BD এমন একটা প্রতিষ্ঠান যারা সরাসরি একেবারে কারখানা থেকে প্রোডাক্ট দিয়ে থাকে, সেহেতু Wrmi tex BD থেকে কেনাকাটা করলে আপনারা হোলসেল প্রাইসে খুবই কম প্রাইসে ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, নিয়ে আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন। তো ব্যবসা করে লাভবান হতে হলে আপনাকে সরাসরি ফ্যাক্টরি থেকে যারা উৎপাদন করে তাদের থেকে প্রোডাক্ট নিতে হবে। তো তাদের থেকে প্রোডাক্ট নিলে আপনারা হোলসেল প্রাইসে নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। তো Wrmi tex BD সেরকম একটা প্রতিষ্ঠান, আপনাদের আস্থা ও ভালোবাসায় Wrmi tex BD ধীরে ধীরে আপনাদের মন জুগিয়ে নিচ্ছে। কারণ Wrmi tex বিডির রং কস কাপড় কোয়ালিটিতে পেয়ে যাচ্ছেন শতভাগ গ্যারান্টি। দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে এটার জামার ডিজাইনটা, জামাটা থাকছে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর করে পাঁচ পাঁচ হাতের নামাজ ওড়না। দেখেন মাশাআল্লাহ নামাজি ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এই সুন্দর ড্রেসগুলো। তো এটার মধ্যে আমরা চমৎকার সুন্দর করে চারটা করে কালার কালার দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ কালেকশনগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। তো এইসব ডিজাইনগুলো আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।